গ্রামের এই একটা রান্না শিখে নেন, তাহলে কিন্তু পুরো মাস জুড়ে খেতে পারবেন। এত বেশি মজার, বাসায় যখন কোনো কিছু না থাকবে ফ্রিজ থেকে একটু নামিয়ে খেয়ে নেবেন। এত মজার যে এটা একটুখানি হলেই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আজকে আমি তো কি বলবো, রান্না করার সাথে সাথে সেই কড়াইয়ের মধ্যেই খেতে বসে গেছি, কারণ আমি তো এই জিনিসের অনেক বেশি পাগল। আমি যখনই হাতে পেলাম সঙ্গে সঙ্গে রান্না করতে কিচেনে চলে আসলাম, কারণ এই জিনিসটা আমাদের গ্রাম ছাড়া পাওয়া যায় না। আজকে পানির দামে কাঁচামরিচ কিনলাম, আর কাঁচামরিচ দিয়ে বানাবো খুবই মজাদার একটা ভর্তা লাড়া। যেই ভর্তা লাড়াটা শুধু আমার কাছেই অনেক বেশি ভালো লাগে না, এটা যারা ভর্তা লাভার, শুটকি লাভার, তাদের সবার কাছে ভালো লাগবে। এখানে হাফ কেজি কাঁচামরিচ আমি একটু লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে দেখুন, আমার সবচেয়ে পছন্দের শুটকি পোয়া শুটকি। এটা পোয়ার মানে ভেজা যে শুটকিটা সেটা। আর এই শুটকিটা না একমাত্র আমাদের এলাকায় আমি পাই, ঢাকায় আসার পর থেকে কোথাও আমি পাইনি। তারপর কক্সবাজার, সেন্ট মার্টিন, ওখানেও অনেক খুঁজেছি, কিন্তু আমি এরকম সুন্দর ভেজা পোয়া শুটকিটা কোথাও পাইনি। অন্যান্য শুটকি পাওয়া যায়, বাট এটা মনে হয় যে আমাদের এলাকা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। শুটকিটাকে আমি একটা পাশে ধুয়ে রেখে দিলাম, আর এদিক থেকে মরিচ সিদ্ধ হয়ে গেছে। এখন ব্লেন্ডার জারের মধ্যে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। কিছু রান্নার কিছু গোপনীয়তা থাকেই, তাই না? তবে রান্নাটা পুরোটাই শেয়ার করব, তাই গোপনীয়তাটাও শেয়ার করব। মরিচের সঙ্গে একটা আলু দিয়ে দিলাম, বেশ বড় সাইজের একটা আলু দিলাম। এতে করে যখন আমি এই শুটকি দিয়ে এই ভর্তা লাড়াটা তৈরি করব, এটা খেতে অনেক বেশি টেস্টি হবে আর থিকনেসটা অনেকটাই আঠালো টাইপের হবে। এখন আমি খুব ভালো করে ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার সবচেয়ে পছন্দের যে ব্লেন্ডার, সেটা তো এখন অনেকের বাসায় আছে, যারা নিতে চান তারা ইনবক্স করতে পারেন। এটা কিন্তু অনেক বেশি কাজে দেয়, একসাথে 3 কেজির মতো করা যায়, বাট এটা হলো 3 লিটার ক্যাপাসিটি। আমি হলো এখানে হাফ কেজি কাঁচামরিচ ব্লেন্ড করে নিচ্ছি, চাইলে কিন্তু অল্প করেও করা যায়। তো যাই হোক, এখন আমি খুলে নিচ্ছি। এটাতে 6টা ব্লেড থাকার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু যে কোনো জিনিস ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলা যায়। মাংসের কিমা থেকে শুরু করে সব ধরনের মশলাই কিন্তু করা যাবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম, আর শুটকিগুলো ধুয়ে পানি ঝরিয়ে এখানে অ্যাড করে দিলাম। আস্ত আস্ত কয়েকটা গোটা রসুন আর 6-7টার মতো পেঁয়াজ কুচি, আবারও কিছু রসুন আমি এখানে অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। অন্যান্য আর কোনো মশলার এখানে প্রয়োজন নেই, কারণ শুটকি একাই 100, তার নিজস্ব ফ্লেভারই কিন্তু যথেষ্ট। তো আমি কিন্তু এখন এটা খুব ভালো করে মানে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম যেই মরিচটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, কাঁচা মরিচ। এখানে আমি তেঁতুলের কাত দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। অবশ্যই তেঁতুলের কাতটা অ্যাড করবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর এই ব্লেন্ডার জগটা কারো লাগলে ইনবক্স করতে পারেন, এটা অনেকেই কিন্তু এরই মধ্যে নিয়ে নিয়েছেন বাসায়, কারণ এটা অনেক বেশি মানে হেল্পফুল, কিচেনের অনেক কঠিন কাজগুলোকেও সহজে করে দেয়। দেখা যাচ্ছে এই মরিচগুলো যদি আমি শিলপাটায় করতে যেতাম আমার অনেক সময় লাগতো, তো ব্লেন্ডারে করাতে কিন্তু আমার সময়টাও বেঁচে গেল আর একসাথে অনেকগুলো করতে পারলাম। 6টা ব্লেড থাকার কারণে এর মধ্যে একসাথে কিন্তু আপনি 1 কেজিও করতে পারবেন, আবার অল্প করেও কিন্তু ব্লেন্ড করতে পারবেন।
সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, খুব বেশি না, কারণ এটা আমি প্রায় 1 মাসের মতো রেখে খাবো। একটা আচারি ভর্তা লাড়া। এই ভর্তা লাড়া যদি বাসায় একবার তৈরি করেন, দেখবেন যখন খাবেন সারা জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। অনেক বেশি টেস্টি হয় কিন্তু। আমি তো বাসায় যখন তৈরি করি একটু বেশি করেই তৈরি করি। আর এই সময়টাতে বাজারে খুব কম দামে কিন্তু কাঁচামরিচ কিনতে পাওয়া যায়। আর এই তো আমার ভর্তা লাড়া রেডি, ঠান্ডা হয়ে গেছে। একটা বক্সে করে আমি এখন রেখে দিব নর্মাল ফ্রিজে। যখন আমার খেতে ইচ্ছে করবে নামিয়ে শুধু খেয়ে নেব কপাকপ। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আর দেখে হয়তো বুঝতে পারছেন আসলে আমি অনেক লুভি শুটকির জন্য আর কি। শুটকির ভর্তা বানালে আমি 1 মিনিটও দেরি করতে পারি না, আমি দেখা যাচ্ছে সবার আগেই খেয়ে নিই। আর এই কাজটা কিন্তু আমি করেই থাকি। যদি শিলপাটায় বানাই, দেখা যায় শিলপাটায় খেতে বসে যাই, আর কড়াইতে করলে কড়াইয়ের মধ্যে খেতে বসে যাই। এই ভর্তা লাড়াটা যে কোনো ভুনা খিচুড়ি অথবা মানে খুদের ভাতের সঙ্গে বেশ ভালো জমে ওঠে। বাসায় যেদিন তরকারি ভালো না থাকে তখন তো আমি নামিয়ে একটু করে খেয়ে নিই।